আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকে তোমাদের ইংলিশ সেকেন্ড পার্টের এক্সাম খুব ভালোভাবে শেষ হয়েছে। দেখো, আজকে আমরা সিলেট বোর্ডের তোমাদের যে ইংলিশ সেকেন্ড পেপার রয়েছে তার সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, 1 নম্বর কি বলছে, fill in the blanks with the prepositions or article, put cross where there is needed no articles. তাহলে এখানে কি বলছে, প্রিপোজিশন অথবা আর্টিকেল ব্যবহার করতে বলছে এবং যেখানে প্রয়োজন নেই সেখানে কি বলছে, ক্রস চিহ্ন দিতে। দেখো, এর সলিউশন হচ্ছে A number of, B number a, C number cross, D number a, E number a, F number a, G number through, H number in, I number on, J number N. তো এই ছিল তোমাদের 1 নম্বর কোশ্চেনের অ্যান্সার। এবার দেখো 2 নম্বর কোশ্চেন কি আছে এখানে, Fill in the blanks with the words from the box. You may need to change the form of some of the words. তাহলে দেখো, এখানে তোমাদেরকে টেবিলে যে ওয়ার্ডগুলো দেওয়া রয়েছে সেগুলো একটু যদি প্রয়োজন হয় চেঞ্জ করে নিচের ফাঁকা ঘরগুলো পূরণ করতে। দেখো, সেই অ্যান্সারগুলো নিচে দেওয়া আছে, তোমরা এগুলো ভালোভাবে দেখে তোমাদের অ্যান্সারের সাথে মিলিয়ে নাও। এখানে দেওয়া আছে A number white, B number second, C number compulsory, D number learn, E number reasons, F number continuous, G number writing, H number vocabulary, I number environment এবং জে হচ্ছে অ্যাক্রস। তো এই ছিল তোমাদের 2 নম্বর কোশ্চেনের সমাধান। এরপর দেখো 3 নম্বর কোশ্চেন, এখানে কি বলা আছে দেখো, make 6 sentence using the parts of sentence from each column of the table below. তাহলে এখানে তোমাদেরকে এই টেবিলে যে সেন্টেন্সগুলো আছে এগুলো তোমাদেরকে মিল করতে হবে। তো দেখো নিচে এর সমাধান দেওয়া আছে, তোমরা এর সলিউশনটা তোমাদের উত্তরের সাথে মিলিয়ে নেবে এবং কম্পেয়ার করতে পারবে যে তোমাদের পরীক্ষা আসলে আজকে কীরকম হয়েছে। দেখো 4 নম্বর কোশ্চেনে কি বলা আছে, complete the following text with right form of the verbs give in the box. মানে এখানে রাইট ফর্ম অফ ভার্বস ব্যবহার করে নিচের গ্যাপগুলো পূরণ করতে হবে। দেখো A number absorb, B number হচ্ছে make, C number waste, D number fail, E number are, F number know, G number do, H number utilize, I number is, J number follow. এই হলো তোমার 4 নং কোশ্চেনের অ্যান্সার। এবার দেখো 5 নং কোশ্চেন কি বলা আছে, change the sentence according to directions given in the bracket. মানে এখানে এর অ্যান্সারগুলো এখানে দেয়া আছে, আমি আর মুখে বলছি না, বললে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তোমরা এগুলো দেখে তোমাদের অ্যান্সারের সাথে মিলিয়ে নাও। তারপর দেখো কি বলা আছে 6 নম্বর কোশ্চেন, বলা আছে complete the following sentence using conditionals, ground, infinitive, participle. দেখো এগুলো ব্যবহার করে এই ফাঁকা স্থান পূরণ করতে হবে। দেখো এর সমাধান এখানে দেয়া আছে, এগুলো তোমাদের অ্যান্সারের সাথে মিলিয়ে নাও। অ্যান্ড 7 নম্বর কোশ্চেন কি বলা আছে, complete the text adding suffix, prefix or the both with the root words given in the parenthesis. দেখো এখানে অ্যান্সার দেওয়া আছে। Solution: A number studious, B number mindful, C number doubtful, D number respectful, E number truthful, F number helpful বা helping, G number thinking, H number creative, I number punctuality, J number sincerity, K number rigour, I number হচ্ছে ইনঅ্যাটেন্টিভ, এম নাম্বার হচ্ছে পলিটেলি, এন নাম্বার হচ্ছে অনেস্টি। তো এই ছিল তোমাদের 7 নং কোশ্চিনের আনসার। এবার 8 নং প্রশ্ন দেখো, make tag question of the following statement. দেখো এখানে ট্যাগ কোশ্চিন ব্যবহার করতে বলেছে, এর আনসার কিন্তু এখানে দেয়া আছে, তোমরা এগুলো দেখে নাও, আমি আর মুখে বলতেছি না, বললে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। এরপর দেখো use punctuation marks where necessary in the following text. দেখো যেখানে পাংচুয়েশনের প্রয়োজন হবে সেখানে তোমরা সেটি ব্যবহার করবে। দেখো তোমরা যেখানে তোমাদের এই প্যাসেজের বড় হাতের অক্ষর লাগবে সেখানে বড় হাতের অক্ষর, যেখানে কমা, দাড়ি কমা, সেমিকোলন সেখানে সেগুলো বসাতে হবে। দেখো এখানে খুব সুন্দরভাবে এর আনসার দেয়া আছে। তো এগুলো তোমরা তোমাদের আনসারের সাথে মিলিয়ে নাও এবং তোমরা কম্পেয়ার করো তোমাদের আনসারের সাথে যে আজকের পরীক্ষাটি তোমাদের কীরকম আশানুরূপ, কীরকম ভালো হয়েছে সেটি দেখো। তারপরে দেখো তোমাদের যে কম্পোজিশন পার্ট রয়েছে 40 মার্কসের প্রশ্ন, সেখানে কিন্তু তোমরা আশা করি তোমরা খুব ভালোভাবেই দিয়েছো। তো এই ছিল আজকে তোমাদের সিলেট বোর্ডের সমাধান। আশা করি আগামীতে আরও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। তোমাদের জন্য শুভকামনা রইল, আগামী পরীক্ষাগুলো যেন খুব সুন্দরভাবে ভালোভাবে দিতে পারো। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।